স্টুডেন্টরা কিন্তু ঠিকই আছে, সবার দায়িত্ব সে পালন করতেছে আবার আগের মতোই। রাস্তাঘাটে তো চালাও এখন ঠিকঠাক আছে সব?
হ্যাঁ, ঠিকঠাক।
কি ভাই মিষ্টি খাওয়াবেন? কিসের কিসের মিষ্টি?
হ্যাঁ, সবার নাস্তা আর কি।
ইয়েলো কালার ফুলের মাঝে এসে হারাই গেছি। তারা কিন্তু মানে সবকিছু নিয়ে আসছে, দেখেন সরঞ্জামাদি যা যা লাগে। রোদে তো পুরো কালো হয়ে গেছো, কিন্তু পুলিশের কাজ কিন্তু স্টুডেন্টরা করতে পারবে না। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সব? আশা করি সকলে ভালো আছেন। So by the way, me Vloger Sohag, welcome to my new another vlog video guys. তো ফাইনালি দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা পরিবেশ আজকে, ইয়েলো কালার ফুলের মাঝে এসে হারাই গেছি। ওয়াও, it's amazing, পুরাই জোস লেভেলের। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ধান গবেষণা। আজকে হচ্ছে আমাদের স্বাধীনতার চতুর্থ দিন। তো চতুর্থ দিনে কি অবস্থা, স্টুডেন্টরা কি করতেছে রাস্তায় একটু দেখবো, দেন হচ্ছে ওনাদের সাথে একটু হেল্প করার চেষ্টা করবো আজকে কীরকম চলতেছে রাস্তাঘাটের অবস্থা। যদিও আজকে ফ্রাইডে, তো এই টাইমে বেরিয়ে গেছি একটু সকাল সকাল দেখার জন্য। তো চলেন আজকে দেখি রাস্তাঘাটের কি অবস্থা, স্টুডেন্টরা কি আছে কিনা রাস্তায়। তো let's go guys. স্বাধীনতার চতুর্থ দিন আজকে, হালকা পাতলা বৃষ্টি হয়েছে, তো আজকেও বেরিয়ে গেছি রাস্তায়, তো দেখি কি অবস্থা আজকে। এই কারণে সবাই কি রাস্তায় আছে কিনা একবার ঘুরতে আসছি আজকে। আজকে হচ্ছে স্পেশালি ফ্রাইডে, তো আজকে একটু ঝামেলা হবে, কারণ হচ্ছে যে আজকে রাস্তাঘাটে প্রচুর পানি টানি জমে গেছে বৃষ্টি হওয়ার কারণে। স্টুডেন্টরা কিন্তু ঠিকই আছে, সবার দায়িত্ব সে পালন করতেছে আবার আগের মতোই প্রায়। স্টুডেন্টরা সবাই রাস্তায় যার যার মতো কাজ করতেছে সে, কিন্তু এইভাবে কতদিন চলবে এটা আমি জানি না, ঠিক আছে? সবাই কি আদৌ থাকবে কিনা এটাও জানি না। কিন্তু পুলিশের কাজ কিন্তু স্টুডেন্টরা করতে পারবে না, হয়তো বা 2 4 5 দিন 10 দিন 1 মাস করতে পারবে, বাট তারপর কিন্তু বেনিফিট ছাড়া কেউই মাঠে নামতে চাইবে না, এটাই বাস্তবতা। এই যে হচ্ছে আলপনাগুলা রেডি করা হয়েছে পুরোপুরি। কালকে যে আলপনাগুলো দেখাইছিলাম যেগুলা দেখেন কমপ্লিট পুরা।
কি অবস্থা মামা, ভালো? হ্যাঁ, কেমন চলতেছে রাস্তাঘাটে? তো চালাও এখন ঠিকঠাক আছে সব?
হ্যাঁ ঠিকঠাক,
আর সিরিয়াল সিরিয়াল করাইছে ছাত্ররা সব, মানে অটো স্ট্যান্ড করছে, সিরিয়াল করছে ছাত্ররা। আচ্ছা, মানে সিরিয়ালে সিরিয়াল একটা পর একটা যায়,
কোনো অটো থাকতো না।
সব কিছু কিন্তু সুন্দর মেনটেনেন্স, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুর চৌরাস্তা ডান দিকে, বাংলাদেশ কৃষি গবেষণা ডান দিকে, ধান গবেষণা ডান দিকে, তার মানে এটা হচ্ছে শিববাড়ির মোড়। এই জায়গা থেকে কিন্তু আমরা ডান দিকে চলে গেলে চৌরাস্তা চলে যাবো, আর বাঁ দিকে হচ্ছে জয়দেবপুর। তো এই জায়গায় এসে দাঁড়াইছি, একটু দেখতেছিলাম যে কী অবস্থা, অস্থির অস্থির লেভেল পুরো, সব কিছু ঠিকঠাক, রাস্তাঘাটে কোনো যানজট নাই। কি ভাই মিষ্টি খাওয়াবেন? কিসের কিসের মিষ্টি?
হ্যাঁ, সবার নাস্তা আর কি।
ও এটা নাস্তা?
না আপনি নেন আর নেন।
না না না, আমি খাবো না, আমি দেখে দাঁড়াইছি। Thank you so much, thank you. ওনারা অনেক কষ্ট করতেছে রাস্তার জন্য, ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আসলে প্রচুর কষ্ট করতেছে ওনারা, এত সুন্দর মেনটেন্যান্স করতেছে যে অটো টোটো সব কিছু কিন্তু সুন্দরভাবে দাঁড় করাইছে দুই সাইডেই। গাজীপুরের মেয়েরা সব পারে গাছ, দেখছেন এটা জ্বলন্ত প্রমাণ, এই দেখেন সব মেয়ে মানুষ। গাজীপুরের ছেলে মানুষের থেকে মেয়ে মানুষের বেশি কিন্তু করতেছে এখন আপাতত। কালকে দেখছেন একটা ভিডিওতে তারা পেন্টিং করতেছে, দেন হচ্ছে আজকে হচ্ছে রাস্তায় দেখেন ট্রাফিকিং করতেছে, দেন হচ্ছে সব মেনটেন করতেছে সব কিছু, মানে ছেলেদের পুরো সাথে সাথে আছে তারা, তারা কিন্তু পিছিয়ে নেই গাজীপুরের মেয়েরা যারা আছেন। তো গাজীপুরে যে মেয়ে মানুষগুলো আছে, আপুগুলো আছে, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক ধন্যবাদ, ঠিক আছে, যারা তারা এত কষ্ট করতেছে, এটা কিন্তু বিশেষ একটা ভালো লাগা, তাই না? এই যে একটা ভাই আটকাই দিছে, রং ছেড়ে দেওয়া যাবে না। এটা হচ্ছে জয়দেবপুর বাস স্ট্যান্ড। তো আজকের পরিস্থিতি দেখার জন্য আমি বেরোইছি। ভাই কিছু কিছু স্টুডেন্টরা আছেন আপনারা, যারা আপনারা রাস্তা ডিউটি করতেছেন, ডিউটি করলে আপনার ডিউটি করার মতো করতে হবে। কথাটা হয়তো বা একটু খারাপ লাগতে পারে, বাট স্টুডেন্টরা যারা আছেন ডিউটি করতেছেন রাস্তায়, তারা কিন্তু আসলে যদি মানে মানুষজন যারা আছে সাধারণ জনগণ, তাদের সাথে যদি মানে রাস্তায় খারাপ ব্যবহার করেন তাহলে কিন্তু হবে না। আপনি সুন্দরভাবে বুঝায় নিতে হবে, কারণ এই দেশটা যেহেতু আপনি স্বাধীন করছেন, আপনারই সুন্দরভাবে বুঝায় সাজায় গোছায় নিতে হবে। তো আপনি যদি ব্যাড বিহেভ করেন, ঠিক আছে, রাস্তাঘাট মানুষের সাথে খারাপ আচরণ করেন, তাহলে কিন্তু আপনি এটা হবে না, বুঝছেন? এটা মানুষ অন্যভাবে নিবে। দেন হচ্ছে স্টুডেন্টরা যারা আছেন আপনাদের নামে উল্টাপাল্টা কথা বলবে, ঠিক আছে? তো এই জন্য আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ যে আপনারা যারা রাস্তা ডিউটি করতেছেন এখন, মানে স্বইচ্ছায় যারা রাস্তাতে বেরোইছেন, সবাই সাধারণ যে জনগণ আছে সবার সাথে সুন্দরভাবে বিহেভ করবেন, ঠিক আছে, যাতে কেউ মনে কষ্ট না পায়। যদি কেউ ভুল করে তাহলে অবশ্যই তাকে বুঝিয়ে দিবেন, সংশোধন করার সুযোগ দিবেন, কিন্তু খারাপ কোনো ব্যবহার করবেন না প্লিজ। সবার কাছে আমার অনুরোধ এটা, ঠিক আছে? আর আপনারা যা করতেছেন সবকিছু ঠিকঠাক আছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর চলতেছে বাংলাদেশ এখন, স্পেশালি আমাদের গাজীপুর। বাংলাদেশের খবর পুরো জানি না এখনো, গাজীপুর আমি বেরোইতেছি 2-4 দিন ধরে, আমি দেখতেছি সবকিছু, খোঁজখবর নিতেছি, এই কারণে আমি জানি।
হোয়াটসঅ্যাপ, কি অবস্থা?
এই তো ভাই, ভালো আছেন?
হ্যাঁ, কালকে তো নক দিছিলাম, আমি তো ভিডিও ফুটেজটা ডিলিট করে দিছি।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা সমস্যা না, আমি ভিডিও থেকে দিয়ে দিব না, ঠিক আছে?
আচ্ছা ভাই, ঠিক আছে।
কালেক্ট করে ভিউ।
হ্যাঁ ভাই, ভিডিওটা অনেক ভালো হয়েছে।
<laughs> Thank you.
Thank you.
আজকে কই যাওয়া হইতেছে?
আজকে এই যে আশেপাশেই কাজ করা হবে, পেইন্টিং।
মানে পেন্টিং এর আজকে কোথায়?
হ্যাঁ, আজকে একটা টিম করছে, টিম সিলেক্ট করে কেউ এদিকে যাবে এদিকে যাবে আর কি, বিভিন্ন সাইডে আর কি।
এদিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. কালকের পেন্টিংটা সুন্দর হয়েছে অনেক।
Thank you. হ্যাঁ
সবাই কি পেন্টিং করে জায়গায়?
হ্যাঁ, সবাই স্টুডেন্ট, বাট কেউ প্রফেশনাল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারা কিন্তু মানে সব কিছু নিয়ে আসছে, দেখেন সরঞ্জামাদি যা যা লাগে।
হ্যাঁ,
তো আজকে কিন্তু পেন্টিং করবে আবার, মানে সাজায় গোছায় রাখবে দেশটাকে সুন্দর করে। তো সবাইকে অনেক ধন্যবাদ, ঠিক আছে?
জি হ্যাঁ।
ওকে, সোজা। কেমন চলতেছে? ঠিকঠাক সব? রোদে তো পুরো কালো হয়ে গেছো। এ ভাইয়া অনেক কষ্ট করতেছে। হ্যাঁ সমস্যা না, আর অল্প কয়েকদিন। ওকে, thank you. ওয়ালাইকুম সালাম। এই দেখেন মেইন চেইন, এটা হচ্ছে রোডে জ্যাম লেগে আছে, কিন্তু বাইকের জন্য মাঝখান দিয়ে রাস্তাটা করা হয়েছে, মানে বাইক যাবে মাঝখান দিয়ে, দুই সাইডে অন্য সব যানবাহন যেগুলো আছে এগুলা। আর আমরা দেখতে দেখতে চলে আসছি গাজীপুর রেল ক্রসিং। কালকে যে জায়গায় ভিডিওটা করছিলাম ওই জায়গায় প্রায়। তো এভরিওয়ান, ভিডিওটা আপনার কাছে কীরকম লাগছে কমেন্ট বক্সে জানাবেন। স্পেশালি আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Tata guys.